ও সরি, আমি হ্যাপি হ্যাপি হ্যাপি।
পুরোটা।
5
5, 6, 7।
হ্যাঁ, না।
6 না,
গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা। তো সোনা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আজকে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে।
আমাদের সময় সকালবেলা বেবি হয়ে যায়, সকালবেলার জন্য মুখে তুলে খাওয়াতে হয়। সকালবেলা যেমন বেবি ছোটো থাকে, সকালবেলা বেবি ছোটো হয়, দুপুরবেলা হয় বড়, আস্তে আস্তে সন্ধ্যাবেলা বিকাল বাড়ি আসতে আসতে বেবি বড় হয়ে যায়। বিকালে বাড়ি এসে একা একা খায়।
সবাই তো বলতে পারে না এখানে বসে বসে প্রত্যেকদিন কেন খাওয়াই।
এখানে এখানে বসে বসে প্রত্যেকদিন কেন খাওয়াই?
বাইরে ঠান্ডা, ঠান্ডা বাইরে।
না ঠান্ডার জন্য না, মানে ঠান্ডা তো আছে তার জন্য না, খাওয়ানো এখানে হচ্ছে যে আমরা রেডি হই এখানে বসি, তাই না বাবা?
হ্যাঁ, আর ওর জেঠু আসলে যাতে সঙ্গে সঙ্গে চলে যেতে পারে।
শোনা পান আছে, সঙ্গে সঙ্গে যেতে পারি, পান আছে, খাওয়ার সময় পান আছে।
আর এ পুরো রেডি, জুতো টুতো পরে।
আর এখন একটু মুখে তুলে খাওয়াই, কদিন পর তো একা একাই খাবে না, তাই না বাবা? হ্যাঁ
কদিন পরে তো পড়াশোনার জন্য বাইরেই চলে যাবে, তখন নিজে রান্না করে খেতে হবে।
শোনা কোথায় যাবে তুই? কোথায় যাবে বলছিস? নিউ ইয়র্কে? এই একটু বোর্ডিং লাগাওনি ওখানটা। শোনা নিউ ইয়র্কে যাবি বাবা, নিউ ইয়র্কে শহর ভালো লাগে তো, আমার তো গ্রামে ভালো লাগে বাবা, কিন্তু পড়াশোনার জন্য যেতে হবে বাইরে। হ্যাঁ তুমি যেখানে, হ্যাঁ ও সবাই একদিন ওল্ড হয়ে যাবে বুঝলে বাবা।
ও ভালো।
ওরা সবাই ওরকম না যে ওল্ডদের গ্রাম ভাল লাগে আর ইয়াংদের টাউন ভাল লাগে, ওরকম না বাবা।
চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। কার জন্য জল নিয়ে দাঁড়িয়ে রয়েছো?
ছেলে তো চলে গেছে, তুমি এসে তুমি খাবে এবার।
আজকে
ছেলের জুতো পায়ে দিয়েছো, ছেলের জুতো তোমার পায়ে হচ্ছে, ছেলের জুতো পায়ে দিয়েছো, দেখি কত ছেলের জুতো তোমার পায়ে হয়েছে, কদিন পরে মেয়ের জুতো তোমার পায়ে হবে।
আজকে কিন্তু ঠান্ডা অনেকটা কম বলো। ছেলে জুতো আরেকটু আরেকটু। ঠান্ডা অনেকটা কম আছে আজকে,
অনেকখানি আমি এখন বাগানে কাজ করবো।
আর সুন্দর রোদ বেরিয়েছে তাই না?
রোদ বেরিয়েছে, সুন্দর কিনা জানি, হ্যাঁ মিষ্টি লাগছে।
সুন্দরই তো।
ধরো লোকে বলবে লোকটা কি, এ লোকটা এত মস্করা করে, মস্করাটা সীমা আছে না। ধরো ওখানে বেড়া দিতে আসবে, আজকেও আসতে পারে, এই সপ্তাহের মধ্যে আসবে।
কবে? আমি তো বেড়া দিতে আসছি, বেড়া দিতে আসছে শুনছি অনেকদিন ধরে। যা যা পুজো করে নি।
হয়েছে হয়েছে, যাও। আমি করছি, আমি করছি, তুমি সরো, তুমি সরো, আমি করছি, তুমি সরো। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর গোপালের আজকে এই ড্রেসটা পরিয়েছি, আর শালগ্রাম শিলারও এই ড্রেসটা পরিয়েছি। এই ড্রেসটা আমাদের বাড়িতে ছিল, নতুন ড্রেস, তো গোপালের বড় হয়েছে তো ওই জন্য রেখে দিয়েছিলাম, তো ভালোই হলো নতুন একটা ড্রেস পরিয়েছি শালগ্রাম শিলায়, খুব ভালো লাগছে। আজ ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। এখানে আছে রাইস, আর এখানে আছে মটরের ডাল, আর এটা হচ্ছে বিনস আর গাজর ভাজা। আর এই যে গোপাল, এখন আমার স্নান করা হয়ে গেছে, আমি নমস্কার করছি। তিনজনে এক জায়গায় শুয়ে শুয়ে টিভি দেখছে। বাবা, হ্যাঁ সে তো, ওই যে এখানে টিভি দেখছে, বাপ বেটায় শুয়ে পড়েছে।
চল।
কি মজা, কি মজা। আমরা চারজন, আগে এরা তিনজন ছিল, আগে এরা তিনজন ছিল, আমরা এখন চারজন শুয়ে পড়েছি এখানে।
হয়েছে হয়েছে,
আর একজন বিভোর হয়ে গেছে কার্টুন দেখতে দেখতে।
আমি দেখতে পাচ্ছি না।
চলো ঘুম পাচ্ছে, চলো।
Oh.
তুমি ও হচ্ছে হচ্ছে ও 1, ও 1 2 3।
না না, 1 2 3 বলতে বলছে, ওর আঙুল দিয়ে বলে। ও কি 1 2 3 5 বলবো তো পুরোটা।
ও সরি, আমি হ্যাপি হ্যাপি হ্যাপি। দেখি
মা দাও 1 2 1 2 করবে বাবা, দাও দাও আঙুলটা দাও।
আমি হ্যাপি হ্যাপি। দেখি আমার হাত ঠান্ডা মামা। 1 2 3 4 5।
1 2 3 4 5।
2 3 4 5 6 7 8 9 10।
ও মামা, A B,
1 2 3 4 5 6 7 8
মনে হচ্ছে মেয়ে এখনই পড়াশোনা শিখে যাবে।
ও বলো এ
9 10।
আচ্ছা,
বাবা 1 3,
বি,
তোমার অত পড়তে হবে না এখন।
বাবা 1 2 3 4 5 6 7 8।
4 5 ছে না,
হ্যাঁ ছে না,
না হিন্দিতে আচ্ছা তাই তো 9 10।
ছে হিন্দিতে বলে। হ্যাঁ, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
একটু রাধারানীকে নমস্কার করো। নন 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 নন, বাবা বাবা।
ঠিক আছে।
রাত্রিবেলা চলে এসেছি আবার রান্নাঘরে। তো আজকে রাত্রিবেলা এই পাস্তাটা রান্না করব। এটা দেখতে অনেকটা সিমুইয়ের মতো, এক প্যাকেট রান্না করলেই হয়ে যাবে। তো জলটা ফুটছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে সুন্দর করে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। দেখে মনে হচ্ছে যে সিমুই, দেখুন মনে হচ্ছে সিমুইয়ের পায়েস হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমার কুমনে আসার দিন, কুমনে এসেছি, এসে আজকে আমি বাজার করতে চলে এসেছি। আমি একা একাই এসেছি আজকে বাজার করতে। তো অনেক কিছু দেখছি এখানে, আপনারা অনেকবার দেখেছেন, তবে আজকে আমি একা একা বাজার করব। কাঁচা লঙ্কা নেব, কিছু বেগুন নেবো, ঝিঙে নেবো না, উচ্ছে নেবো, আর দেখি কী কী নেওয়া যায়। এই যে কাঁচা লঙ্কা, দেখুন কত কি আছে এখানে। কাঁচা লঙ্কা আছে, মেথি শাক, ধনে পাতা, মূলো আছে, বিট আছে এখানে, এটা কি কি বলে আমি জানি না, পালং শাক আছে, বেতো শাক, হ্যালোপিনো, এটা একটু বড় লঙ্কা, টমেটো আছে, বাঁধাকপি আছে, তারপরে শসা, জুকিনি, মাশরুম, এক ধরনের ছিম আছে এখানে, বিনস আছে, ছোট শসা, এটা এক ধরনের পটলের অবস্থা দেখুন, কুঁদরি আছে, বরবটি আছে, এগুলো আমাদের বাড়িতে হতো আগে। লাউ আছে, ছোট্ট বেগুন আছে, আর পাশে দেখুন আরো কত কি আছে। কয়েকটা ভেন্ডি নেবো, ভেন্ডি বেশি বেশি নিতে হয়, ওদিকে মাথা ভেঙে ভেঙে নেয়। আমি চিন্তা করি মাথা ভেঙে নিলে যদি এগুলো পড়ে থাকবে সেগুলো কে নেবে। তো ভেন্ডিগুলো নিই। তো বন্ধুরা এখান থেকে ভেন্ডি নিয়েছি, ঝিঙে নিয়েছি, এইগুলো বড় বড় লম্বা লম্বা ঝিঙে নিয়েছি, দুটো উচ্ছে নিয়েছি, দুটো এই বেগুন নিয়েছি, চারটে এই ছোটো বেগুন নিয়েছি, ছোটো বেগুন এইগুলো চারটে নিয়েছি। আর এখান থেকে কাঁচকলা নিয়েছি, এখান থেকে কাঁচকলা নিয়েছি, কটা বেশি করে নিয়েছি, অনিমেষ ধরে বড়দাতে কটা দিয়ে দেবো। আর কি লঙ্কা নিয়েছি, আর অন্য কিছু নেবো না। সিম নেবো, কটা সিম নিই, কেন সিম এত বাড়িতে হয় না, সিম কেমন কিনতে কেমনটা লাগছে, কিন্তু এখন তো আর নেই, তো কটা সিম নিই নি। আর একটুখানি ছানা নিতে বললো, একটুখানি ছানা নেবো এখান থেকে, ছানা নিই নি। ছোট্ট এক টুকরো পনির নিয়ে নিলাম, ব্যাস পনির ছানা দেবো। সবজি নেবো না নেবো না করে সবজি অনেক হয়ে গেল। আর বন্ধুরা এখান থেকে নেবো একটা সরষের তেল। সরষের তেলটা কোথায় গেল? সরষের তেল এইগুলো মনে হয় সরষের তেল। হ্যাঁ, একটা সরষের তেল নিয়ে নেবো। ও, ওটা ব্ল্যাক সিড অয়েল, জানি না এটা কী জিনিস। সরষের তেল তো এখানেই ছিল। তো সেসেমি সিড দেখছি এখানে, সেসেমি অয়েল। সরষের তেল গেল কোথায়? সরষের তেল আছে বড়, এই যে বড় মাস্টার্ড অয়েল, ছোট দেখছি না তো, করি বুঝতে পারছি না বড় নেবো না ছোট নেবো। আর সরষের তেলের দাম দেখুন, তাহলে ছোটোর মধ্যে বলতে আমাকে এইটা নিতে হবে। হ্যাঁ, এটার দাম $12, ঠিক আছে। এটা 5 লিটার হলে এটা 2.5 লিটার, তা 2.5 লিটারের দাম $12। আপনারা হিসাব করুন, 12 12 8 12 96, প্রায় $1000, 1000 টাকার কাছাকাছি 2.5 লিটার। জানি না ইন্ডিয়াতে কেমন দাম। ঠিক আছে, তেল তো পেয়েছি একটা, বাকি জিনিসগুলো নিয়ে নিই, তার আগে ভুলে যাবো আমি। আর আমার বাকেট দেখুন, ঠেলা গাড়ি নিয়ে আসলে ভালো হতো, ভর্তি হয়ে গেছে অলরেডি। আর নিতে হবে কিশমিশ, একটা চানাচুর, আর কি যেন বললো ভুলে গেছি, ফোন করতে হবে আবার। মানে ভুলে গেছে বলতে কিন্তু অ্যাড হচ্ছে, যতবারই ফোন করছে বাড়ি থেকে নতুন করে কোনো কিছু অ্যাড করছে, তো ওই জন্যই আর কি ভুলে যাচ্ছি। আর কি নেবো, ঘুরি আমি ঘুরলেই বুঝতে পারবো, বিভিন্ন গলির মধ্যে দিয়ে ঘুরলেই দেখে বোঝা যাবে। নুডলস টুডলস কিছু লাগবে না এখান থেকে বাড়িতে, বাড়ির জন্যে।
এখানে সবাই বিভিন্ন দেশের লোক, ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তের লোক, বাংলাদেশি, পাকিস্তানি সবাই আসে এখানে, বিদেশিরাও আসে এখানে, অনেক বিদেশিরা আসে বাজার করতে। আচ্ছা, চানাচুরের গলির মধ্যে ঢুকছি এবার আমি। আমাকে বলে একটা চানাচুর নিতে, খাট্টা মিঠা, খাটা মিঠা, মানে পাঞ্জাবি মিক্সচার মেবি, এটাই খাট্টা মিঠা হবে মনে হচ্ছে। এই দেখুন তো, এটাই কি খাট্টা মিঠা? তা মনে হচ্ছে খাট্টা মিঠা। এটাকে হাতে ধরে রেখে দিই, দিয়ে আরো খুঁজি। আচ্ছা, বম্বে মিক্স, বম্বে মিক্স এটা কেমন হবে? Mild, mild spice. আচ্ছা, এটাকেও রেখে দিই কাছে। আচ্ছা, এখানে দেখছি আছে। আমার এটাই পছন্দ হচ্ছে, আমার এটাই পছন্দ হচ্ছে, এটাকে নিয়ে যাই। এটা মিক্স মিক্স লাগছে এর মধ্যে, জানেন তো, দেখুন অনেক মিক্স মিক্স লাগছে। এবার নেবো কিশমিশ। কিশমিশ তো এর মধ্যে পাওয়া যাবে না, আমাকে অন্য গলিতে যেতে হবে। আমি তো বকেই যাচ্ছি, লোকে ভাববে একা একা কেন বকছি ফোনের সামনে এসে। মনে হচ্ছে কিশমিশটা নিলে হয়ে যাবে। এই কিশমিশের গলির মধ্যে ঢুকছি, এখানেই পাবো কিশমিশ। এই যে পেয়ে গেছি কিশমিশ, কিশমিশ পেয়ে গেছি, কিশমিশ। তো বন্ধুরা একটু বাড়িতে কথা বলে নিলাম, কেননা একা একা বাজারে আসলে যা হয়, বউ ছাড়া একা একা বাজারে আসলে তো আমি একটু মানে গন্ডগোল হয়ে যাচ্ছে যে কোনটা কি কি ব্যাপার। কিশমিশ আর রেজিন কি একই জিনিস? আপনারা তো হাসবেন। তো ওইটা জানার জন্যই বাড়িতে ফোন করেছিলাম, তো বললো হ্যাঁ কিশমিশ রেজিন একই জিনিস। তো ওটা কনফার্ম হয়ে নিলাম। আর তারপরে অ্যাড হলো যে চিড়ে ভাজা, বুঝতে পারছেন, প্রত্যেকবার ফোন করলে অ্যাড হবে, আর ফোন করছি না। তো এই চিড়ে ভাজা নিয়ে নিলাম।
এতেই মনে হচ্ছে বাজার করা শেষ। আমি তাড়াতাড়ি বেরিয়ে যাই, নাহলে আবার ফোন করবে, তখন আরও কিছু অ্যাড হবে। তো এই আর কি, আমি নেবো না নেবো না, আমার বাজারে দেখুন ব্যাগ ভারী হয়ে গেছে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, আমিও রেডি করে গিয়ে তাকাবো না, তাহলে আমারও অন্য কিছু নিতে ইচ্ছা করবে। আমি কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি, কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি আমি। তো এখানে পে করা হচ্ছে এখন। আর আজকে কোনো বক্স নেই এদের কাছে, তো আমাকে হাতে করে ব্যাগ, এরকম ব্যাগে করেই নিয়ে যেতে হবে। আর জিনিসপত্রের দাম আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই সর্ষের তেলের দাম হচ্ছে 11, প্রায় $12। পনির যেটা নিলাম প্রায় $7, বুঝতে পারছেন? তো বন্ধুরা বাজার করা হয়ে গেছে। আর আজকে এদের কাছে কোনো বাক্স নেই, তবে হাতে করে নিয়ে যাচ্ছি, বেশি না। তো 50 টাকা 56 পয়সা বাজার হলো। যাই হোক, আর এক্ষুনি বন্ধ করে দেবে, খুব তাড়াহুড়ো করছে, 7টার সময় বন্ধ হয় এদের। বাইরে ঠান্ডা, ভিতরে গরম, কি করবেন বলুন? ইন্ডিয়াতে সবার কাশি, বাড়িতে বাবা মা ভাই সবার কাশি। আমাদের বাড়িতে গত সপ্তাহে যে Saraswatipuja হলো, হয়েছে আমাদের বাড়িতে, কিন্তু সবাই মিলে করেছে, সবাই সাহায্য করে, পয়সা দিয়ে সবাই হেল্প করে, তো এত আনন্দ হয়েছে, আমি তো টাইম পাইনি প্রকাশ করার। তো আপনারা তো দেখলেন খুব আনন্দ হয়েছে, সবাই খুব আনন্দ করেছে। আর এরকম মাঝে মাঝে হলে আমার তো মনে হয় খুব ভালো হয়। কোনো বাহানা কিংবা কোনো অনুষ্ঠান এরকম যদি মাঝে মাঝে করা যায়, বাচ্চারা তো আনন্দ পাবেই, বড়রা আনন্দ পাবে। আর আমার মনে হয় এটা দরকার আছে, কেননা আমেরিকাতে, ইন্ডিয়াতেও, আমরা যদি এখানে থাকি, বারবার America বলছি, তো এখানে সবাই এত পরিশ্রম করে, এত সবাই মানে সকাল থেকে সন্ধ্যা অবধি এত খাটতে হয় সবাইকে। আর বড় কোনো অনুষ্ঠানে এমনি প্রত্যেক সপ্তাহে মন্দিরে যাওয়া হয়, কিন্তু বড় কোনো অনুষ্ঠানে তো আমাদের এখানে যাওয়া হয় না, হয় না অনুষ্ঠান। তো ওই জন্যে আমার মনে হয় এরকম ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে খুব ভালো হয়। এটা মাঝে দেওয়া হচ্ছে, তো খুব আনন্দ হয়েছে। আর এরকম হলে আমাদের বাড়িতে হলে তো কোনো অসুবিধাই নেই। আর যদি কোথাও হয়, আমি এত কাজ করা সত্ত্বেও আমি যদি পারি সাহায্য করব যেখানে হবে, তো খুব ভালো, এরকম হওয়া ভালো।
আর আমাদের বাড়িতে আমাদের পাশের জমিটা ঘেরা হয়ে গেলে আরও সুবিধা হবে। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আমাদের অসুবিধা হবে না আর কি। একজন সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেলে কিছু হয়েছে মনে হয়। এখানে অনেকে না, অনেকে অন্য অন্য দেশের লোক আছে, তাদের না গাড়ি নেই, হ্যাঁ, তো টুকটাক কাজ করে, তো এখান থেকে ওখানে সাইকেলে করে যায়। দেখুন সাইকেলে, মানে লোকটা সাইকেল নিয়ে হেঁটে যাচ্ছে, মানে সাইকেলটা মনে হয় কিছু হয়েছে। তো দেখলে কষ্ট হয়, কেননা ঠান্ডার মধ্যে, আজকে ঠান্ডা নেই কিন্তু ঠান্ডার মধ্যে অনেকে এরকম সাইকেলে করে যায়। অনেক মহিলারাও যায় সাইকেলে করে। আমি যখন ওখানে গ্যাস ভরছিলাম তখন দেখলাম একজন হেঁটে যাচ্ছে, অত কাছাকাছি বাড়ি হবে, তবুও ঠান্ডার সময় বলুন তাহলে কত কষ্ট, হেঁটে যাচ্ছে। আমি কথা বলতে বলতে কুমনে চলে এসেছি, আর কুমনের টিচারের সাথে একটু কথা বলতে হবে, তারপরে হয়ে গেলে বাড়ি যাব।
আমার মেয়ে কষ্ট করে করে রান্নাঘর থেকে এই ঝুড়ির মধ্যে করে আলু নিয়ে এসেছে, আলু নিয়ে এসে এখানে সাজাচ্ছে। এ বাবা, ওখানে এখন সাজিয়ে সাজিয়ে রাখছে। মা, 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 কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে আনতে? কি সুন্দর আলু, দাও চুলটা সরিয়ে দি। নেব, দাও। Thank you. রেখে দাও, রেখে দাও, রেখে দাও। Thank you. রেখে দাও, রেখে দাও। দাদা বাড়িতে নেই, দাদা কিছুক্ষণ আগে গেলে কুমনে, ওই জন্য একা একাই খেলা করছে আলু নিয়ে। হ্যাঁ, কি এ ই সি না, ABC। তো এই যে পাস্তাটা রান্না করছি, পাস্তা তো সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছিলাম, জল ঝরে গেছে। তো এই পাস্তার মধ্যে দিয়ে দেবো তোফু আর গাজর, রেড বেল পেপার আর হচ্ছে মটরশুঁটি। তো এই দিয়েই পাস্তাটা রান্না করব। তো রেডি হয়ে গেছে। তো এবার ভগবানের ভোগ নিবেদন করবো। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, রেড গ্রিন, এখানে আছে অরেঞ্জ, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে দেখতে। রাত্রিবেলা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর দুপুরবেলার একটু একটু সবজি এখানে আছে, আর এর মধ্যে একটুখানি ভাত আছে। আর আজকে ওর বাবা কি কি বাজার করে নিয়ে এসেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে আছে ছোট ছোট বেগুন আর উচ্ছে। হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করেছে, কিন্তু আমি জানি না ও আপনাদের সঙ্গে শেয়ার করেছে কিনা, তো ওই জন্যই এগুলো শেয়ার করছি। আর এর মধ্যে আছে ভেন্ডি আছে আর কাঁচা লঙ্কা আছে। এইটার মধ্যে ভেন্ডি আছে আর কাঁচা লঙ্কা আছে। এগুলো সব ধুয়ে এখানে জল ঝরাতে দেওয়া আছে, ওই জন্য পাত্রের মধ্যে আছে। আর এখানে আছে দুটো বেগুন, এখানে আছে ঝিঙে। ঝিঙেগুলো দেখছি ভাঙা ভাঙা, এরকমই মনে হয় বিক্রি হচ্ছিল, ওই জন্য এরকম নিয়ে এসেছে। তো নিয়ে এসেছে দুটো মূলো, নিয়ে এসেছে দুটো কাঁচকলা, এখানে সর্ষের তেল নিয়ে এসেছে। তা আমি বলছিলাম যে বড় যে ব্যারেলগুলো হয় না সেগুলো নিয়ে আসতে, তো বলছে এবার এইটা ব্যবহার করতে, পরের বার বড় দেখে ব্যারেল নিয়ে আসবে, কারণ সর্ষের তেল বেশি ব্যবহার করি, ওই জন্য সর্ষের তেলটা আমার বেশি দরকার হয়। আর এখানে আছে কিশমিশ। তো আমি বলেছিলাম ওকে আমার জন্য একটু চিড়ে ভাজা নিয়ে আসতে, মাঝে মাঝে মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে, তো ওই জন্যে চিড়ে ভাজা নিয়ে এসেছে। তো আমি যখন এখানে আসছিলাম তখন আমার মা কি সুন্দর চিড়ে ভাজার প্যাকেট পাঠিয়েছিল, ওই চিড়ে ভাজা খুঁজছিলাম। তা ওর বাবা বললো ওই চিড়ে ভাজা নাকি এখানে পাওয়া যায় না, তো এটাই পাওয়া গেছিলো, ওই জন্য এই চিড়ে ভাজাটা নিয়ে এসেছে। তো মাঝে মাঝে তো আপনারা দেখেন আমি রাত্রিবেলা বেশিরভাগ দিনই মুড়ি খাই, তো চানাচুর দিয়ে। তো এই টক ঝাল মিষ্টি এই চানাচুরটা নিয়ে এসেছে। তো এটাই হচ্ছে আজকের বাজার। ও আর নিয়ে এসেছে একটা পনির। তো আমি পনির নিয়ে আসতে বলেছিলাম, কয়েকটা পটল আছে ঘরে, তো পনির দিয়ে পটল দিয়ে রান্না করব, ভালো লাগে পনির দিয়ে পটল দিয়ে রান্না করলে। তো ওই জন্য পনির নিয়ে আসতে বলেছিলাম, পনির নিয়ে এসেছে। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছে না, আমার মেয়ে হচ্ছে ওর বাবার সঙ্গে আছে ওই যে গ্যারেজে, ওর বাবা গ্যারেজ গোছাচ্ছে, ওইখানেই আছে। আর আমার ছেলে অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।